নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো। আর সকাল বাজছে মোটামুটি 9টা, সকাল 9টা বাজে। আর যা রোদ দিয়েছে আজকে কি বলবো, দারুণ রোদ দিয়েছে। আর শীতের দিন রোদ মানে তো বুঝতেই পারছো কত সুন্দর একটা ব্যাপার। আর আমি সকালে উঠে সকালে সব কাজগুলো করে নিয়ে আমি ভাত বসিয়ে দিয়েছি। আমি সকাল সকাল শীতের দিনে স্নান করতে পারি না, আমার খুব ঠান্ডার সমস্যা। তো আমি এই দেখো এখানে এই যে শাক আছে, আমি এই যে শাক করব। এই যে শাকটা আমার কালকে রান্না ছিল, এই শাকটা আমার এখন বাছতে হবে, বেছে এটাকে রান্না করতে হবে। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে জল গরম হচ্ছে, এই যে জল গরম হচ্ছে। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হওয়ার মধ্যেই গরম জল গরম বসিয়ে দিয়েছি। এই যে ফ্লাক্সের মধ্যে জলটা ভরতে হবে, কারণ ঠান্ডা, আর ঠান্ডা জল খাওয়া যায় না ঠিকঠাক, এত গরম মানে এত ঠান্ডা। শীতের দিনে একটু জল গরম খেলেই ভালো লাগে বলো। আর আমার এখনও ঘরের বিছানাও তোলা হয়নি। এই দেখো ঘরের বিছানাও তোলা হয়নি, আমি বিছানা তুলবো। আমার ছেলে একটু গেছে ওই যে পাপুর বাড়ি, পাপুর বাড়ি গেছে আমার ছেলে। উফ, রোদ লাগছে চোখে। হ্যাঁ, আমার ছেলে গেছে পাপুর বাড়ি, ও ওইখান থেকে আমি নিয়ে আসবো, ওকে নিয়ে এসে ওষুধ খাওয়াবো। ওর একটু মানে শরীরটা একটু কয়েকদিন থেকে খারাপ যাচ্ছিল, ওয়েদার চেঞ্জ হচ্ছে, তোমাদের তো বললামই, বলছি সবসময়, তো তোমরাও সাবধানে থাকবে। আর সেই দিন দেখো, সেই দিন বলতে ভুল, এই জুতোগুলো আমার, এই জুতোগুলো এই দেখো নিয়ে এসছে। তোমাদের জুতো দেখাচ্ছি, সরি। এই দেখো শীতের দিনে আমি বলেছিলাম এরকম এক জোড়া জুতো নিয়ে আসতে, ঘরের জুতা। খুব ঠান্ডা, ঘরে মেঝেতে এত ঠান্ডা যে পা রাখা যায় না, সেই জন্য এই জুতোগুলো আনতে বলেছিলাম, তো নিয়ে এসছে। এই জুতোগুলো এখন পরছি। আর তোমাদের দাদাভাই গেছে বাজারে, মাছ আনতে গেছে, জানি না কি মাছ আনবে, তো মাছ আনার পরে আমি রান্না করব। আপাতত শাকটা করে নিচ্ছি, আর ভাতটা তো বসিয়ে দিয়েছি, সেটা তো তোমাদের দেখালাম। তারপরে দেখা যাক কি মাছ নিয়ে এসে। কোথায় যাচ্ছ? বাজারে গেছে বাজার আনতে। এই দেখো বাজার নিয়ে চলে এসছে। এখন কি মাছ নিয়ে এসছে এই যে দেখো, এটা হচ্ছে কাতল মাছ। কাতল মাছ নিয়ে এসছে।
এই দেখো কাতল মাছ নিয়ে এসছে। আর এইখানে বাজার কি কি নিয়ে এসছে আমিও জানি না, দেখি কি মাছ নিয়ে এসছে আর কি কি নিয়ে এসছে বাজার। এই দেখো শাক, এটা কি শাক? পালং শাক, পালং শাক। তার সঙ্গে সঙ্গে বাজারের মধ্যে দেখো বেগুন, ফুলকপি, মূলো, যাই হোক এগুলো সব বাজার নিয়ে এসছে। তো আমি এখন রান্না করব। আর শাক ভাজাটা আমার হচ্ছে। অনেকক্ষণ পরে এলো, আমি ভাবলাম কি ব্যাপার এতক্ষণও আসছে না, আমার কতটা লেট হয়ে যাচ্ছে রান্নায়। দেখো এই যে শাক ভাজা হচ্ছে এখানে। আর আমি মাছটা দিয়ে দেখি কি করা যায়, কি তরকারি, মানে মাছ দিয়ে আলু দিয়ে যাবে না কি দিয়ে খাবে সেটা দেখছি আগে। আমার রান্না হয়ে গেল ফাইনালি। আর আমি কি কি রান্না করলাম সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার ছেলেকে সকাল সকাল খাইয়ে দিয়েছিল ওর পাপু, এই কারণে আমার কোনো অসুবিধে নেই, কারণ এখন অনেকটা বেলা হয়ে গেছে রান্না করতে। স্নান টান করে এসে তারপরে খাবো পুজো টুজো দিয়ে। আর আমি কি রান্না করলাম সেটা একটু দেখো এসো, কি রান্না করলাম আমি দেখো। তো বন্ধুরা এই দেখো আমি রান্না করেছি, এই দেখো কাতল মাছ, ফুলকপি আলু দিয়ে তরকারি, ধনেপাতা দিয়ে তার সঙ্গে। আর এইদিকে দেখো আমার এটা শাক ভাজা, এই দেখো এটা সর্ষে শাক ভাজা করেছি। আর এই দেখো এটা ধনেপাতা চাটনি করেছি। তো অনেকটা বেলা হয়ে গেছে, স্নান টান করে পুজো দিয়ে তারপরে এসে খাবো। এই দেখো, এই দেখো
Tata,
Tata, good night. এদিকে এসো, এদিকে এসো। তো দেখো আমি রান্না বান্না করে আমি স্নান করে আমি আজকে পুজো দিইনি, দাঁড়াও চুপ করো।
পালাও।
আমি আজকে পুজো দিইনি, তার কারণ আমার আজকে কপালটা ভালো যে তোমাদের দাদা ভাই আজকে পুজো দিয়ে গেছে। আমি শুধু প্রসাদটা তুলে নিয়েছি, তোমাদের আর আমি দেখাইনি প্রসাদটা তোলা। হ্যাঁ তো তারা তারপরে খোকাকে মোর,
না আমি বলবো
হ্যাঁ তো বলো।
খোকাকে মোর ঘুম পাড়াবে।
তো আমি এখন একটু বোনের বাড়ি যাব, বোনের বাড়ি যেয়ে দেখি বোন কি করছে। আর একটা কথা, আমি একটা জিনিস শেয়ার করতে ভুলে গেছি তোমাদের সঙ্গে, আমাদের আজকে নিমন্ত্রণ আছে। এই দেখো বন্ধুরা, হ্যাঁ দেখো যে ঘরে তালা ঝুলছে। এখন আমি একটু যাব বোনের বাড়ি, দেখি বোন কি করে। আর আমি তো বললাম যে আমার ঠাকুর ঘরের আমি পুজোটা আজকে দিইনি, আমার পুজোর প্রসাদটা আমি তুলে নিয়েছি, সেটা তোমাদের দেখাইনি। এই দেখো প্রসাদটা তুলে নিয়েছি, এখন যাব তোমাদের যেটা বললাম, তো যাই যে দেখি বোন কি করছে। দীক্ষা, তুমি কোথায় যাচ্ছ?
আমি কোথায় কিছু যাচ্ছি না।
তুমি কোথাও যাচ্ছ না?
না।
একটা ছড়া বলো তো, ABCD বলো তো একটু।
A B C D
E F
F
G H। চলো
N
আমাদের পাশের বাড়ির। আজকে কিন্তু সকালে দারুণ রোদ দিয়েছে, সকাল থেকে সারাদিন বেশ দারুণ রোদ, ঠান্ডাটা মোটামুটি। আমাদের বাড়ির পাশেই ভবন আছে, জানি না তোমাদের বিয়ের আওয়াজ মানে বাজনা শুনতে পাচ্ছ কি পাচ্ছ না, সরি বন্ধুরা আওয়াজ হচ্ছে খুব। এই যে চলে এসেছি বোনের বাড়ি, বোনের বাড়ি চলে এলাম। ও রোদটা যা লাগছে মুখে। চলো দেখি কি করছে বোন। কি রে কি করছিস?
D
যাবো, চলো ভেতরে আসো। কি করছিস? এই যে দেখো বোন।
এই তো স্নান করলাম, আর স্নানের পরের কাজ পুজো টুজো সব সেরে এখন এই আর কি এলি বল।
তারপরে তারপরে কি বল, আজকের কি প্ল্যান?
আজকের প্ল্যানে তো ইনভাইট আছে, সেখানে যেতে হবে রাতে।
হ্যাঁ
তো যেটা সবসময় আমার সবসময় যেটা মনে হয়, ইনভাইট থাকা মানে হচ্ছে নিজেদের রান্না করতে হয় না, এটা আমার সব থেকে ভালো লাগে।
আমার তো মনে হয় যে ইনভাইটের সময়টা যেন না যায়, আমার এত ভালো লাগে রান্না করতে হয় না এই বলে।
কারণ হ্যাঁ, আর হুম, এটা ঠিক। আর বাড়িতে যতই মানে ভালো মাছ মাংস যেটাই হোক, রান্না তো আর করতে হয় না, এটা হচ্ছে মেন ব্যাপার। ইনভাইটে থাক না নিরামিষ, যেহেতু সেখানে আজকে নিরামিষ হবে সেটা জানি, তো কোনো ব্যাপার নেই।
একদম।
আর আমার তাও সেটাই মনে হয়, রান্না করতে পেরে সব থেকে বেশি আনন্দকর ব্যাপার,
আমারও সেটাই। আমার মনে হয় সব গৃহিণীদের এই একই অবস্থা।
কারণ সব সময় রান্না করতে করতে আর ভালো লাগে না।
একদম।
করে বসবো।
সন্ধ্যাবেলায় যে ছেলেকে নিয়ে বসে পড়েছি বই পড়াতে একটু। নাও তাড়াতাড়ি বই পড়াতে একটু।
ঠিক আছে মা।
হ্যাঁ ঠিক আছে, একটু বই পড়ে নাও। এইদিকে দেখো, এইদিকে বলো, বলো, এইদিকে বলো। সরিয়াতে, এইদিকে দেখো, দেখে বল।
শুরুতে অত অত আসে কে হরকে আগে আমি খাবো পেলে
সরিয়াতে, হ্যাঁ বলো। হ্যাঁ, হর্ষইতে,
হঠাৎ ইঁদুর তারা ভার মরে কিছুকে ইঁদুর পাখি পাকে ধরে
দীর্ঘইতে, হর্ষৌতে,
হঠাৎ উত্তরকে মুটকি তুলিয়ে
দীর্ঘতে, তাড়াতাড়ি পড়ো, দীর্ঘতে,
কিছুকে আসে ছড়িয়ে এটা ইটি মশাই বটে বুদ্ধাই এটা এটা গায়ে না চোখে গলা
রিতে, লিতে, কি লিকার যেন,
এটা যেন ডিপ বাটি খাই না।
হ্যাঁ ডিগবাজি খায়, লিকার যেন ডিগবাজি খায়। এতে
একে
এক্কা গাড়ি,
এটা করে ছুটি দই না
দুষ্টুমি করবে না। ওইতে,
ওতে ও খায় না ছবি গলা
ওইতে বলো, ঔতে,
ওকে
ওল খেও না।
ও খায় না
কতে,
তোতে ছোট তোমার মাথা ছুটে
খতে, খতে খ্যাকশিয়াল,
ফ্যাশন পাড়া ছুটে
হ্যাঁ গতে,
দহে দুটো বছর দাঁড়িয়ে আসে
হ্যাঁ ঘতে,
দতে গরু বছর
ঘতে ঢং ঢং।
মারবে।
তো যাই হোক, আমি এইভাবে বাচ্চাকে পড়িয়ে নিই প্রতিদিন একটু একটু। আর কি কাজ আছে মায়েদের, এটাই তো। তারপরে পড়ানোর পরে আমি একটু খাওয়াবো। আজকে উল্টো হয়ে গেল একটু সময়টা।
মা
বলো কি?
ওই আমি দুধ ভাত খাবো, এটাকে মা মেখে খাবো।
হ্যাঁ ঠিক আছে, খেও। ঠিক আছে, খেও। তো দেখো বন্ধুরা, এই যে সন্ধ্যাবেলার বাচ্চাদের খাওয়া দাওয়ার প্রসেস চলছে। প্রসেস বলতে এই যে খাওয়া দাওয়া হচ্ছে, এই দেখো।
তোমাকে দেখছি ভিডিও, তুমি কথা বলো,
বলো কিছু মা।
বলো আমি হলুদ দুধ খাচ্ছি।
আমি হলুদ দুধ খাচ্ছি।
এই যে আর একজন দেখো, আর একজনের তো মানে ব্যাপারই আলাদা। এই যে চেয়ারটা উল্টো করে দিয়ে, আয় পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে, এদিকে আসো। এই যে এখানে রেখেছি দুধ, এখন এই যে দুধটা খাবে, আমি ওকে খাওয়াবো। তো তারপরে আবার দেখাচ্ছি, কারণ এখন এক হাত দিয়ে ক্যামেরা আর এক হাত দিয়ে খাওয়ানো এটা সম্ভব না, তো আমি খাইয়ে নিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে আমরা রেডি হয়ে গেছি, এই দেখো। হ্যাঁ, তো দেখো আমরা রেডি হয়ে গেছি। আমরা তোমাদেরকে যেটা বলেছিলাম যে, আমি যেটা বলেছিলাম যে একটা নিমন্ত্রণ আছে, আর এটা অবশ্যই বিয়ে বাড়ি না, এটা একটা বৎসর কি আর কি, একটা মৃত্যুবার্ষিকী। তো আমরা সেখানেই যাচ্ছি।
আমরা যাবো।
এই যে বোনও চলে এসছে, আর এদিকে আয়, উঠায়।
আমি ডাকতে এসছি,
হ্যাঁ
ডাকতে এসছি, এখনো কেন আসছিস না সেজন্য আমি ডাকতে এসছি, চল।
এইটা বোন, এটা তোমার বোন।
হ্যাঁ, এই কারণে বোন চলে এসছে ডাকতে। তো আমরা রেডি হয়ে গেছি, বাস বেরোচ্ছিলাম এক্ষুনি, তো এর মধ্যে বোন চলে এলো। এই দেখো কি বলবে ছুটকু, বলো।
হ্যালো বন্ধুরা, দেখো আমরা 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 বিল্লা আমাকে ছুটে যাচ্ছে।
ঘুরতে যাচ্ছি
Bye bye, tata.
না, নিমন্ত্রণ।
আমার নিমন্ত্রণ প্রসাদ থেকে প্রসাদ।
আচ্ছা এটা প্রসাদ না, নিমন্ত্রণ খেতে।
ঠিক আছে, ও যেটা বলছে সেটাই ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
নিমন্ত্রণ থেকে নিমন্ত্রণ থেকে নিমন্ত্রণ থেকে।
হ্যাঁ।
একদম। তাহলে চলো যাওয়া যাক।
হুম।
চোখের ওই চোখের আমি পাই যদি কৃষ্ণ। অমূল্য তাই ভাবে সে দিলাম কবে গত হবে আর বান্ধব নাই।
খাওয়া দাওয়া করেছি।
আমরা এখন বাড়ি যাবো।
আমরা এখন বাড়ি যাব। আমাদের খাওয়া দাওয়া শেষ হলো, আমরা এখন বাড়ি ফিরবো। রাত মোটামুটি ভালোই হয়েছে।
এই চলে গেছে দেখ, ভিডিওর সামনে গেছে, দেখ দেখ, এই সামনে গেছে দেখ দেখ।
ও বলো বলো কিছু বলো, আমরা বাড়ি যাবো এখন, বলো।
আমরা বাড়ি যাবো। আমারও বাড়ি যাবো।
আমাদের খাওয়া দাওয়া শেষ।
আমাদের কাজ আছে। এখন আমি বাড়ি যাবো।
দেখো বন্ধুরা, আমরা বাড়ি চলে এলাম আর রাত বাজছে 10:30। তা আমরা এখানে আর কিছু বলো।
দেখো মোরা আমার বাড়ি দেখো। আয়।
হ্যাঁ, তো আমরা আর ব্লগটা এখানে আর লম্বা করছি না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা নতুন ব্লগ নিয়ে দেখা হচ্ছে, আর একটা ব্লগ নিয়ে অবশ্যই দেখা হবে। তো সবাই সুস্থ থেকো, গুড নাইট।